ঢাকার শাহবাগে অবস্থিত প্রজন্ম চত্বরের প্রতীকী ভাস্কর্য গোপনে ভেঙে ফেলা হয়েছে। রবিবার তেরোই জুলাই গভীর রাতে একটি এক্সকেভেটর দিয়ে এটি ধ্বংস করা হয় বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। তবে কারা এই ভাঙচুর চালিয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। দুই হাজার তেরো সালের পাঁচ ফেব্রুয়ারি যুদ্ধাপরাধীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে রাজধানীর শাহবাগ মোড়ে শুরু হয় এক তারুণ্যদীপ্ত আন্দোলন, যা ইতিহাসে গণজাগরণ মঞ্চ নামে পরিচিতি পায়। শাহবাগ মোড়টি তখন থেকেই প্রজন্ম চত্বর নামে পরিচিত হয়ে ওঠে। এই জায়গাটি হয়ে ওঠে মুক্তিযুদ্ধের চেতনা ও ন্যায় বিচারের পক্ষে যুব সমাজের ঐক্যের প্রতীক। তখন সেখানে একটি প্রতীকী ভাস্কর্য বা প্রতিকৃতি নির্মাণ করা হয়, যা ছিল আন্দোলনের স্থায়ী স্মারক। গত এক দশকে সেটি শাহবাগের পরিচিত চিত্রে পরিণত হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, ভোর রাতের অন্ধকারে কোনো রকম ঘোষণা ছাড়াই ভাস্কর্যটি ভেঙে ফেলা হয়। কোনো নিরাপত্তা বলয় বা প্রশাসনের উপস্থিতি দেখা যায়নি। ঘটনার সময় আশেপাশের লোকজন বিস্ময়ে তাকিয়ে থাকলেও কেউ প্রতিরোধে এগিয়ে আসেননি, কারণ পুরো ঘটনাটি ঘটে খুব দ্রুত এবং গোপনীয়তার মধ্যে। সামাজিক মাধ্যমে বিষয়টি ছড়িয়ে পড়ার পরই শুরু হয় ব্যাপক প্রতিক্রিয়া। অনেকেই প্রশ্ন তুলেছেন, কেন এমন একটি ঐতিহাসিক ভাস্কর্য রাতের অন্ধকারে ভাঙা হলো? কোনো সরকারি নির্দেশ ছিল কি, নাকি এটি পরিকল্পিতভাবে করা হয়েছে? গুঞ্জন রয়েছে সেখানে জুলাই স্তম্ভ নামে নতুন কোনো স্মৃতিস্তম্ভ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে, যার জন্যই হয়তো প্রজন্ম চত্বর সরিয়ে ফেলা হয়েছে। তবে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা বা সংবাদ সম্মেলন করা হয়নি। এ ঘটনার দ্রুত তদন্ত ও দায়ীদের চিহ্নিত করার দাবি জানিয়েছে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন।